শাশুড়ির শরীর খারাপ বলে সকাল থেকে উঠে আমাকেই সমস্ত কাজগুলো করতে হলো। এই যা ওয়েদারের জন্য সবারই শরীরটা খারাপ হচ্ছে, তো শাশুড়িরও শরীরটা খারাপ, জ্বর হয়েছে, সেই জন্য আমি সকাল সকাল উঠে একদম ভোরবেলা দেখো 5টার সময় উঠে আমি আমার কাজকর্মগুলো সারতে শুরু করলাম। আর পুরো দেখো চারিদিকটা পুরো অন্ধকার অন্ধকার মতো হয়ে আছে। Hello everyone, welcome back to my channel Mouয়ের lifestyle, মোয়ের কিছু কথা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে নতুন একটা vlog শুরু করলাম। তো যারা তোমরা আমার চ্যানেলটাকে দেখছো, তারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা আমার একদম খুব দরকার, যাতে আমি আমার চ্যানেলটাকে অনেকটা আগে নিয়ে যেতে পারি। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অনেক ভালোবাসা রইল। তো চলো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি 5টার সময়। উঠে আমি আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছি, যেহেতু এখনও বাড়িতে কেউ ঘুম থেকে ওঠেনি। আগেই দেখালাম তোমাদের বাড়ি পুরো ফাঁকা, কেউ ঘুম থেকে ওঠেনি। আমি সবার প্রথম ঘুম থেকে উঠেছি 5টার সময়। উঠে আগে যেমন সিঁড়ি টিড়িগুলো ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে নিচ্ছি, ঘরদোরগুলো মুছে পরিষ্কার করে নেবো, কেন কি বাসি ঘরে আমি কোনো কাজকর্মই করি না। তো আগে সবার আগে আমি এই কাজগুলো করে নিই, নিয়ে তারপর বাকি কাজগুলো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর আমি রান্নাঘরে ঢুকি। দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, ও চান টান করে চলে এসেছি, আর শ্যাম্পু ট্যাম্পুও করে নিয়েছি, নিয়ে রান্নাঘরের দিকে যাব বলে সেই জন্য রেডি হয়ে গেছি। আর জানো তো যখন শাশুড়ি টাশুড়ি শরীর খারাপ হয় তখন একটু সমস্যাই হয়, কেন কি শাশুড়ি যে কাজগুলো করে সেই কাজগুলোও তো আমাকেই করতে হয় সকালবেলা উঠে। যেমন শাশুড়ি রান্না টান্না যদিও শাশুড়ি করে না, তো বাইরের পরিষ্কার করাটা মানে ধরো উঠানটা পরিষ্কার করা, তারপরে এই যে কাজগুলো এগুলো শাশুড়ি করে নেয়, কিন্তু যেহেতু শরীর খারাপ তো আমিই করে নিয়েছিলাম। তো এবার দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, যেহেতু নিরামিষ চলছে, আমরা এই পুরো শ্রাবণ মাস নিরামিষ খাবো, বাইরের কোনো খাবার খাই না, তো সেই কারণে নিরামিষ। আর যেহেতু দেখো মাছ মাংস মানে ডিম কিছুই খাচ্ছি না, তো সেই জন্য একটু শাকটাই বেশি করে হচ্ছে, কেন শাকেতে ধরো অনেকটা মানে ভিটামিনও থাকবে, আর আমাদের যে প্রোটিনের ঘাটতিটা হবে সেই এক মাস ধরে সেই প্রবলেমটাও মানে ঘাটতিটাও পূরণ হবে, ভিটামিন অনেক থাকে। আর কি বলো তো মাছ মাংস না হলে মানে শাকটা হলে একটা আলাদা রকম মানে এ থাকে। আর কি বলো তো পালং শাক যেহেতু উঠেছে, আর পালং শাক খেতে আমাদের বাড়ির প্রত্যেকে এতটাই বেশি ভালোবাসে যে পালং শাক মানে আমাদের যখন পালং শাকের সিজন হয় তখন পালং শাক হতেই থাকে। তো আজকেও রীতিমতো সেই জন্য আমি পালং শাকটা করে নিয়েছি, পালং শাক আনা ছিল। আর পালং শাক তোমরা কীভাবে করো? আমি তো পালং শাক করার আগে একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিই, নইলে কী হয় বলো তো পালং শাকে এখন তো মানে সমস্ত জিনিসে প্রচুর পরিমাণে সার দিয়ে ইউজ হয়, তো সারের জন্য কি হয় মানে টেস্টটাও কীরকম থাকে। আর ধরো ওই সার দেওয়া জিনিস খেলে তো আমাদের শরীর এমনিতেই তো অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, কেন প্রত্যেকটা জিনিসেই আমাদের সার। তো আর সেই জন্য শাকটা একটু ভাপিয়ে জলটা ফেলে দিই যাতে ওই সারটা নষ্ট হয়ে যায়, তারপর আমরা রান্না করি। মানে আমি ঠিক করি না, যদিও রান্না আমি শিখেছি আমার শ্বশুর বাড়িতে এসে বিয়ের পরে। আর মানে শাশুড়ি এরকম করে, তো শাশুড়িই বলেছে এরকম করতে, তো সেই কারণে আমি এইভাবেই শাকটা করি। তো যাই হোক, আমি পালং শাক, আর আমাদের বাড়িতে তো চাটনি করতেই হবে, কেন কি আমার মেয়ে চাটনি ছাড়া তো চলবেই না। আর নিরামিষ যেহেতু রান্না হচ্ছে তো চাটনিটা তো দরকারি। আর নিরামিষ আমিষ যাই হোক না কেন আমাদের ডেলি চাটনিটা আমাদের ডেলিই হয়। তো মেয়েও মানে চাটনি খেতে ভালোবাসে, আর আমটা যেহেতু এখনও পাওয়া যাচ্ছে সেই জন্য আমের চাটনিটাই হচ্ছে। তো চাটনি আর শাক টাকগুলো করে নিয়েছি, আর একটু বাঁধাকপি করব। কেন আর তোমরা মানে পালং শাকের ঠিক আমি চচ্চড়ি না, পালং শাকের সেই ডালনা মতো করি, বিভিন্ন রকম ধরো সবজি দিয়ে, ওই কচু, তারপরে আলু, একটুখানি আমি কুমড়োটাও দিই, আর একটু রাঙা আলু, মূলো, এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মানে কষিয়ে নিয়ে ঝাল মশলা দিয়ে তারপরে আমি মানে এইভাবেই রান্না করি। আর দেখো আমি রান্না করতে করতে বাইরে চলে এসেছি চুলটা শুকনো করার জন্য। তো যেহেতু চুলটা ভিজে ছিল আমি একটু চুলটা শুকনো করে নেব। আর যেহেতু এখনও বেশি বাজেনি, এখনও পুরো মোটামুটি ওয়েদার অন্ধকার অন্ধকার মতো, বাইরে পুরো মানে ওয়েদার এতটাই মানে অন্ধকার যে মনে হচ্ছে কখনো বৃষ্টি আসবে, কখনো মনে হচ্ছে রোদ উঠবে, মানে একটা বাজে ওয়েদার। তো এদিকে ধরো রান্নাঘরে রান্নার কাজকর্ম চলছে। আর তেজপাতাগুলো যেন এত নোংরা এখন তেজপাতাগুলো, জানি না যে মানে প্যাকেটে নেওয়া তেজপাতাই মানে পুরো কাদায় ভর্তি, সেই জন্য আমি তেজপাতাগুলো দেওয়ার আগে না আগে ভালো করে ধুয়ে নিই। দেখো আমি এইভাবেই রান্নাগুলো করছি। আর আমি শাকেতে তো পাঁচ ফোড়নের ফোড়ন দিই, পাঁচ ফোড়ন, তেজপাতা, লঙ্কা, এই সমস্ত ফোড়ন দিয়ে তারপর আমি যে সবজিগুলো বললাম সেই সমস্ত সবজিগুলো ভেজে নিয়ে ভালো করে তারপর শাকটা দিয়ে মশলা মশলা বলতে আমি কী কী দিই বলো তো? ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চিনি, আর নুনটা তো পরিমাণ মতো দিতেই হবে, সেটা তো একদম না দিলে চলবেই না। তো এইসব দিয়েই আমি শাকটা বসিয়ে দেবো। আর এদিকে ডাল তো করতেই হবে, ডালটাও করে নিয়েছি। তো সব সবজি টবজি দিয়ে ভেজে নিয়ে, আর আমি কি বলতো প্রেশার কুকারেই মানে রান্নাটা করি, কেন প্রেশার কুকার ছাড়া সকালবেলা না খুব প্রবলেম হয়। সকালবেলা এত তাড়াহুড়োর মধ্যে থাকে যে প্রেশার কুকারে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর প্রেশার কুকারে ধরো একটা বসিয়ে দিলাম আর একদিকে একটা কড়া বসিয়ে দিলাম, দুটো গ্যাসে মানে দুটো একবারে তাড়াতাড়ি করেই রান্নাটা হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি প্রেশার কুকারটাতেই রান্না করতে থাকি। আর সব কিছুর তো একটা টাইম থাকে, তাই না? আর এখন আর একটা সুবিধা কী হয়েছে বলো তো, মেয়ের পরীক্ষা চলছে বলে মেয়েকে টিফিনটা সেরকম করে দিতে হচ্ছে না, কেন ও তাড়াতাড়ি স্কুল থেকে ছুটি হয়ে যাচ্ছে, চলে আসছে। তো সেই জন্য মানে টিফিনের ঝামেলাটা নেই, সেই জন্য আমার একটু মানে কম, মানে একটু কাজটা কম থাকছে। আর যখন ওর আবার স্কুলটা নর্মাল হয়ে যাবে তখন আবার ওকে টিফিন বানিয়ে দিতে হবে। আর রোজ তো একই টিফিন দেওয়া যায় না, এক এক রকম এক এক রকমের টিফিন দিতে হয়, নইলে কারই বা ভালো লাগে বলো একই রকম জিনিস খেতে। তো সেই জন্য এক এক দিন এক এক রকম করে টিফিন দিই। আর স্কুলেও তো একটা নিয়ম থাকে না, আমাকে একটা টাইমের মধ্যে পৌঁছাতে হবে। তো সেই কারণেই আমাকে টাইমের মধ্যে সমস্ত কাজকর্ম করে নিতে হয়। আর কাজকর্ম করে নিজেকেও রেডি হতে হয়। তাও কি বলো তো, রেডি হতে না আমি বেশিক্ষণ সময় নিই না, আমি অল্প কিছুক্ষণই সময় নিই। বাড়ি এসেছে দেখো, আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি, এসে দেখলাম মানে বর অনেকগুলো ফল নিয়ে এসেছে, যেহেতু মানে ফলটা তো এখন খেতেই হবে, যদিও ফল খাই, তো এখন একটু ফলটারই দরকার, কেন ফল ছাড়া এখন মানে অসুবিধা। তো দেখো ফলগুলো আমি সব গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আর এসে আমি স্কুল থেকে অনেক জামা কাপড় কেচেছি, ওয়েদারটা দেখলাম বেশ ভালো, সেই জন্য অনেক জামা কাপড় কেচে সব মেলে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করলাম, আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে, তোমরা সবাই আমার পাশে থেকো।